তো গাইস সাগরদার গার্লফ্রেন্ড কিন্তু রিভিল, দেখি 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 একটুখানি।
আরে এটা কোনো গার্লফ্রেন্ড না ভাই, এটা আরে গার্লফ্রেন্ড না এটা।
আরে গাইস দেখো গাইস, রিভিল, গার্লফ্রেন্ড রিভিল। তো বৌদি নামটা দেখি। আচ্ছা আচ্ছা, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা, ও সাবাস সাবাস। সো হে হোয়াটসঅ্যাপ বঙ্গ ফ্যামিলি, যাক গাইস সবাইকে শুভ দুপুরবেলা। তো আজকে ভিডিও শুরু করছি ক্লাবের সামনে থেকে একদম। আর এখন আমরা দেখছি সাদা, একদম সাদা। অনেকদিন পরে সাদা জামা বললাম, মানে সেই ক্যাটারিংয়ে গেছিলাম আর এই ঠিক আছে। আর এই যে রাহুল এসছে, রাহুল একদম সাদা পরে, সাদা সাদা মনে কেন কাদা নেই, ঠিক আছে। যাই হোক আমরা এখন যাচ্ছি ওই আমাদের ওই বাড়িতে, কারণ প্রমোশনের একটা শ্যুট রয়েছে, সেখানে যেতে হবে। আরে ভাই ঠিক আছে তো? যাই হোক সেখানে প্রমোশনের শ্যুট করবো। আর তারপর ভাবছি যে রাহুলদার বাড়িতে যাবো, কারণ তোমাদের আগের দিনে ব্লগে বলেছিলাম যে ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করার জন্য যেতে হবে। যাই হোক যেখানে যাই না কেন সব শেয়ার করবো তোমার সাথে। আমার ভাই আসছে ওই যে পেছনে রিং লাইট নিয়ে, দেখি প্রমোশন শ্যুটটা করি, তারপর কি যাওয়ার পর দেখা হচ্ছে, ঠিক আছে, দেখতে পাবো। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে guys, তখন গেছিলাম বাড়িতে, গিয়ে প্রমোশনের শ্যুট ফুট করলাম, করার পরে প্রমোশনের পার্টটা পাঠালাম যখন সাগরদার কাছে, তো সাগরদা বললো ঠিক আছে। পরে সাগরদা ফোন করে বলছে যে কোম্পানি নাকি পছন্দ করেনি, কারণ আমি তাড়াতাড়ি কথাটা বলে ফেলেছি। যাই হোক এখন যাচ্ছে না রাহুল, সাদা সাদা ভাই, মানে এখন যাবো ভাই কোথায় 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 যাবো?
কোথায় কোথায় গাইস?
যাবো ব্যারাকপুর, সাগরদা বাড়ি যাচ্ছি, ওখানে গিয়ে প্রমোশনের শ্যুট করবো, সবাই দেখতে পারবো, ঠিক আছে।
ব্যারাকপুর।
পুরো ভিডিও দেখতে হবে। এখন 4:15 ট্রেন, আর মাত্র 16 মিনিট বাকি, ঠিক আছে। আর গাইজ তোমাদের বাদ বাকি পড়া যে কথাগুলো না সেগুলো পরে বলছি। যে মেয়েটার জন্য এত কিছু করলাম সবাই দেখলে, ঠিক আছে, অনেকে আমাকে SMS করেছে, তো মেয়েটা নাকি লাস্ট পর্যন্ত বাড়ি যাবে না, তো বাবা মা টর্চার করে সেখানে বাড়ি যাবে না, তো মেয়েটা লাস্টে হোমে যাবে। তো সকালবেলা এখন গেলাম RPF ওখানে, RPF বললো মেডিকেল ফেডিকেল করানো হয়ে গেছে, তো হোমে নিয়ে যাচ্ছে। মেয়েকে বললাম যে তুমি বাড়ি যাবে না হোমে যাবো, তো বলছে আমি বাড়ি যাবো না হোমে যাবো। এখন ঠিক আছে যাও তাহলে।
মেয়েটার তো
মেয়েটা এখন এই কথা এখন বলছে, আমি যার জন্য এত কিছু করলাম সে এখন বলছে হোমে যাবো, তো আমি আর কি বলতে পারি, তার নিজের ইচ্ছের উপরে, কারোর ইচ্ছে নেই, সব কিছু নিজের উপরে থাকে।
মেয়েটা আছে ওখানে।
এখন গিয়ে দেখতে হবে।
হ্যাঁ গিয়ে দেখি দেখি।
ফাইনালি কিন্তু আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে, আবার দাঁড়ালো কেন? ও আচ্ছা, মহিলার জন্য ওখানে সেফটি, মানে লেডিস ফার্স্ট গাইজ, কথা আছে না লেডিস ফার্স্ট, কিন্তু আমাদের জন্য কিন্তু না। একটা ছেলে কিন্তু দাঁড়া থাকলে দাঁড়াবে না, ড্রাইভার চালু বসে, ঠিক আছে।
তুমি কি ব্লগ করছো?
হ্যাঁ কাকা ধরো ধরো, তোমাদের জন্য দাঁড়াবে না, তোমার তো কষ্ট করে ধরতে হবে, ছেলেদের জন্য এটা কষ্ট করো, কষ্ট করো, কষ্ট না করলে কেষ্ট পাওয়া যাবে না। চলো যাই গাইস, চলো আমার ট্রেনে উঠে গেলাম, ট্রেন ছেড়ে দিয়েছে। টাটা আজকের জন্য শুধু টাটা, মানে আবার রাত্রে দেখা হবে বনগাঁ, ঠিক আছে। চলো বারাসাত নামবো, তারপরে কথা হবে, আর কোনো ট্রেনে কোনো কথা হবে না, ঠিক আছে। বারাসাত যাই, বল কিছু
তারপরে কথা হচ্ছে।
কথা হচ্ছে।
তোর হাসিটাই আমার ঘরে বসত করে দে।
কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি, তোর চোখের চাউনিতে বুক কতটা বলতে বাকি, কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি।
ফাইনালি কিন্তু চলে আসলাম বারাসাতে। আর বারাসাতের সিনেমার শুটটা কেমন হয়েছে স্টেশনে নিলাম যেটা, অবশ্যই কমেন্ট করে জানিও। সেখান থেকে আমাদের হেলাবটতলা যেতে হবে, হেলাবটতলার থেকে দেন ধরতে হবে টোটো, ঠিক আছে। গাইস যা জিনিস, ও ভাই সাহেব, প্রায় 4 মাস পরে বারাসাত আসলাম। দেখি এবার হেলাবটতলা যাবো, ওখান থেকে টোটো ধরবো, ওয়ারলেস গেট নামতে হবে। তো ওয়ারলেস গেট যাওয়ার পরে সাগরদা বাড়ি যেতে হবে ওখান থেকে, ঠিক আছে। ফাইনালি কিন্তু আমরা উঠে গেলাম, অটোতে উঠে গেছি, ঠিক আছে। অটো ছেড়েও দিয়েছে অলরেডি। কতদিন পরে যাচ্ছি এই মানে নীলগঞ্জের মধ্যে যাবো। যদি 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 সম্ভব হয় আসার সময় বাংলাদেশে যাবো, একটু ঘুরে টুরে তারপর বাড়ি যাবো, ঠিক আছে। এবার রাত সাগরদার ওখান থেকে 4:30 আমাদের যাই দেখি গিয়ে পৌঁছে শুটটা করে দিয়ে আসি। টাকা তো না, টাকার জন্য সব করতে পারি।
আমরা টাকা থাকলে আমরা
যাক চলো গাইস, মজা না মজা শুধু। ভাই সাহেব এদিকে দেখতে পাচ্ছ গাইস মেঘ, বাবা রে বাবা, মানে কি মনে হচ্ছে গাইস সামনে আগুন ফাগুন ধরে গেছে সেরকম লাগছে। জাস্ট দেখো গাইস মেঘটা দেখো, অন্ধকার নেমে এসেছে, ঠিক আছে। বাবা মানে বারাসাত আসলাম এতদিন পরে, আজকে একটু ঘুরবো বলে, কিন্তু এই যা মেঘ করেছে আবার কি যে হবে, বৃষ্টি বর্ষা শুরু হয়ে গেল, শেষ ব্লগ বন্ধ গাইস, এই যে এত মেঘ। যাই হোক না কেন তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে। অলমোস্ট আমি আছি তোমাদের পাশে। তো ভাই সাহেব মানে কি আর বলবো, জানতাম না এত খরচা, মানে জাস্ট খালি মানে বারাসাত হেলাবটতলার থেকে সাগরদা বাড়ি পর্যন্ত আপ ডাউন দিয়ে 240 টাকা খরচা। এবার আমাদের টিকিট ট্রেন ভাড়ার টিকিট তো বাদিয়ে দিলাম। বাবা রে বাবা, এবার টোটোর থেকে অটোর থেকে নেমে টোটোয় উঠেছি, ঠিক আছে। মানে অটো ভাড়া হচ্ছে আপ ডাউন 70 টাকা, 140 টাকা,
তাহলে আমাদের আসতে যেতে কত খরচা হচ্ছে?
140 আর এই 30, 60 টাকা,
200 টাকা।
230 টাকা, 230 টাকা। আর হচ্ছে ট্রেন ভাড়া, ট্রেন ভাড়া হচ্ছে 15 15 30, 30 30 60 টাকা, প্রায় 300 টাকার কাছাকাছি।
ভাই সব 300 টাকার কাছাকাছি ধরো।
বাবা রে বাবা, তারপরে জল।
জল মল খেয়েছি আবার।
যাক গাইস প্রায় চলে আসলাম, এখান থেকে যেতে হবে সাগরদা বাড়ির সামনে নামবো, দেন চলো ওখানে গিয়ে কথা হচ্ছে।
কিছু করার নেই।
তো যাই গাইস ফাইনালি কিন্তু চলে আসলাম সাগরদার বাড়িতে। এই যে, ঠিক আছে, কেমন আছিস বল?
হ্যালো হ্যালো, ভালো আছি
তাহলে দীপ কোথায় গেছে? ব্লগে, তাই তো?
ভাই, ব্লগ করতে আছে।
দাড়ি ফাড়ি কবে কাটা হবে?
হ্যাঁ, দাড়ি মাড়ি কাটা হবে না, দাড়ি কাটে নাকি?
দাড়ি কবে কাটা হবে? কেন? মাঝে মধ্যে ক্লিন করতে হবে। দাড়ি ছাড়া দেখেছি কিন্তু, দাড়ি ছাড়া দেখেছি আমি, কিন্তু রিসেন্টলি দেখিনি, অনেক দিন আগে দেখেছি, অনেক দিন আগে টিকটক থাকাকালীন মনে হয় দেখেছিলাম, তো না?
ক্লিন ফ্লিন করে বাচ্চা লাগে দাড়ি, বাচ্চা লাগে। বহুদিন আগে কেটেছিলাম তো।
তারপরে কাটিস নি?
না, কেটেছিলাম মাঝখানে একবার।
দেখেছি আমি। আর দীপরে ঠিক আছে, আর মানুষ করতে করতে তো হবে না তাহলে। আর চ্যানেলে সাবস্ক্রাইবার কত হয়েছে ইউটিউবে?
আমার কত ওই হাজার হাজার মতন, হাজার না 1600 মতন ওরকম হবে।
হয় না হাজার না বেশি? কেন 1200 মানে কতদিন আগে দেখছিলাম 1200? এইদের তো আরো ধপধপ করে বাড়ার কথা।
আমার ইউটিউবে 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 রেসপন্স পাচ্ছি না ভালো করে, ব্লগ দিচ্ছি পাচ্ছি না সেরকম ভাবে, ডেলি দিচ্ছি না,
ইনস্টাগ্রামে এত হলো আর কেন ডেলি দিচ্ছিস? তো যাই হোক আসলাম যে কাজের জন্য আগে সেই কাজটা কমপ্লিট করতে হবে, ঠিক আছে?
অনেক কাজ করে
তো ভাই সাহেব এদিকে দেখতেই পাচ্ছ ভাই, এদিকে কিন্তু আমাদের চা দিয়ে গেছে, মানে সাগরদা নিজে চা নিয়ে এসছে উপর থেকে, মানে নিচের থেকে উপরে নিয়ে এসছে, ঠিক আছে? তো ভাই চাটা টেস্ট করলি, কেমন হয়েছে? যাই হোক ব্যাপারটা হচ্ছে চিনি চা হয়তো কাকিমা হয়তো ভুল করে বানিয়ে ফেলেছে, ঠিক আছে? কিন্তু সাগরদাকে বললো কি যে এই সাগর চিনি নিয়ে যা চিনি, সাগরদা তো খেয়াল নেই, বলছে কি চিনি লাগবে না হয়ে যাবে, কিন্তু এখন নিজে খেয়ে দেখছে যে চিনি নেই, <laughs> চিনি আনতে গেছে নিচে। আমি একটু টেস্ট করে দেখি চিনি চাটা কেমন লাগে। আহ গরম জল, মানে দুধটা এমন লাগে না। আর এই কিন্তু, আর এই হচ্ছে এদের সেই আয়না যেখানে রিলস ফিলস করে, ঠিক আছে? উফ একদম ক্লান্ত শরীর, এতক্ষণ পাখাটা চালিয়েছে। আর এই যে হারানো মন, ঠিক আছে? চিনি চিনি ফিনি আনতে বললো কাকিমা, বলছে না না লাগবে না, নিজে এখন টেস্ট করলো, একদম ঠিক আছে।
চিনি এমনি আমার লাগে একদমই দেয়নি চিনি।
একটু টেস্ট করে দরকার দরকার ছিল, ঠিক আছে? অনেকক্ষণ আড্ডায় আর কি সব কিছু হলো, মজা করলাম, রিলস করলাম, আর রিলস করেছি, ঠিক আছে? দেখার জন্য কি করতে হবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ফলো করে দাও, ঠিক আছে? আর তারপরে দেখো চলে এসছে ছোটো ভাই। ছোটো ভাই ভালো আছিস তো? কোথায় গেছিলি ভিডিও করতে বল?
মুখে হাসিটা দেখো।
আর একজন হচ্ছে সুদীপ্ত তো নাম বন্ধু। যাই হোক, তারপর ভালো তো? বৌদি কোথায়?
আর বৌদি
আচ্ছা সবার মতন কেউ তো রিভিল করে না, আমি কি বলবো এটা বন্ধু না গার্লফ্রেন্ড?
কোনটা
ওই যে কি যেন বেশ নাম,
হাত দিয়ে দিয়েছি দেখো, এক পাশ ব্যথা আমার, আর দিতে পারছি না এসব।
মার দে ভাই, কোনো ব্যাপার।
इसलिए रील में गया।
কেউ রিভিল কেন করে না, এটা তো বুঝি না।
আবার
আমি একমাত্র যে এবার সকাল সকাল, আমি একমাত্র বুঝলি তো, আমি একমাত্র বিয়ে করে রিভিল করে দিয়েছিলাম।
কিন্তু যাই হোক, তুই আমার গার্লফ্রেন্ডটাকে দেখাস না কিন্তু।
আমি জানি না কে,
হুম,
দেখো না, এটা এটা না, এটা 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 সত্যি কথা গাইস, মানে আমি কিন্তু জানি না যে সাগরদার গার্লফ্রেন্ড কে, ঠিক আছে? হট করে আমার নাম দোষ চাপিয়ে দিল।
বাইরে আমি ইনভিজিবল দেখা যায়, ওর
হ্যাঁ
সবাই জানে, এই শোন না, সবাই জানে যে আমি সিঙ্গেল, ঠিক আছে?
গার্লফ্রেন্ড ইনভিজিবল।
কাউকে কিন্তু বলবি না কিছু ভাই, নাহলে কিন্তু ভাই মার্কেট খাবো কিন্তু।
না না, এটা এটা বন্ধুর গার্লফ্রেন্ড আছে আমি জানি, আর দীপেরও কিন্তু গার্লফ্রেন্ড আছে, ঠিক আছে?
আরে আমার কোনো গার্লফ্রেন্ড নেই।
তারপরে যদি কেউ ভালো লাগে ওভারটেক করে দেবে, কোনো চাপ নেই, ঠিক আছে? তো আরও একটু মজা মজা করি, তারপরে আর কিছুক্ষণ থেকে বাড়িতে যেতে হবে, ঠিক আছে? যাই হোক, অনেক আড্ডা গাড়ি সব কিছু কমপ্লিট আমাদের, ঠিক আছে? কিন্তু এখন রাত হয়ে গেছে অনেক ভাই, বাড়ি যেতে যেতে কটা, এখন বাজে 9টা।
কটা বাজে এখন? কটা বাজে? 9টা।
এখান থেকে আধা ঘন্টা লাগবে না খেলা বাটতলা
9টার বেশি বাজে, 9:30। হ্যাঁ
হ্যাঁ,
পৌঁছতে? আধা ঘন্টা লাগবে। মানে ওখান থেকে আবার মানে বারাসাত কখন ট্রেন যায় না, দেখতো ভাই কখন ট্রেন, সেখান থেকে আবার লাগবে 1 ঘন্টা 10 মিনিট। মানে বাড়ি পৌঁছতে পৌঁছতে 11টা মিনিমাম 12টা বেজে যাবে, 12টা 20 টুড়ি বাজবে।
আবার সন্ধ্যে হয়ে যেত।
যাই হোক, আমাদের চলে যেতে হবে বাড়ি। তাহলে আবার কবে দেখা হচ্ছে?
আবার আবার আবার
আবার কবে?
তাহলে যেও, দেখা হবে পরশু দিন, পরশু দিন
হ্যাঁ, পেট্রোল তাহলে পরে, তাই তো?
নতুন একসাথে ভিডিও
আর এই যে আমাদের handsome boy, sexy boy, sexy boy, ঠিক আছে?
দেখা হচ্ছে।
তাহলে পরশু দিন দেখা হচ্ছে, তাই তো?
একদম।
যেতে হবে বাড়ি এখন, চলো যেতে হবে বাড়ির দিকে, চলো পরে কথা হবে আবার। তো যাই হোক গাইস, ওখান থেকে কিন্তু বেরিয়ে আমরা ম্যাজিক গাড়ি ধরে নিয়েছি। আর সাগরদা বাড়ির থেকে হাঁটতে হাঁটতে ওয়ারলেস গেট পর্যন্ত এসেছিলাম, ঠিক আছে? তো তারপরে এখন ম্যাজিক গাড়ি ধরেছে, আর সন্দীপ রাহুলকে ফোন করেছিল, তো তখন কথাবার্তা হলো।
দুটো।
এখন যেতে হবে নীলগঞ্জ, নীলগঞ্জের থেকে সন্দীপ আসবে, কথাবার্তা বলবো দেখি কী হয় না হয়। সন্দীপ বলছে থাকতে, ঠিক আছে? এখন যা কন্ডিশন দেখা যাক কী হয়, তো সবই জানতে পারবো।
হ্যাঁ,
চলো ভিডিওটা পুরো দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তো বেসিক্যালি ব্যাপারটা হচ্ছে গাইস, ওখান থেকে চলে আসলাম, মানে নীলগঞ্জে এসে 2-2.5 ঘন্টা দাঁড়াইছিলাম। এখন কটা বাজে?
এখন বাজে 12:30।
12:30। এখন যাচ্ছে আমরা কোথায়? মাঠে। তো মাঠে চুরি করতে এসছে গেছে আমি, এই দাদা আর হচ্ছে রাহুল।
মাঠে চুরি করতে।
আসার কথা, রাহুল কই? তুই যাবি? তুই যাবি? সেটা চোখ কি জ্বলছে গাইস।
হ্যাঁ,
রাত্রিবেলা যাচ্ছে বেগুন আনতে। আর আমি এখন আছি মানে সন্দীপের সাথে দেখা সুপ্রভাত ওদের বাড়িতে, তো মাংস মাংস রান্না হচ্ছে। এখন হট করে সন্দীপ এসে বলছে, এ ভাই তাড়াতাড়ি যা মাঠে, মাঠে যেতে হবে। বাবার এই বাগান ফাগান দিয়ে ও মাই ডগ, ভাই রাত্রিবেলা যাচ্ছে বাগানে চুরি করতে, মানে মাঠে বেগুন আনতে। মাঠে তো চলে এসেছি, এই সাইডে পাট গাছ আর এই সাইডে হচ্ছে যে শুষা গাছ আছে, এখানে শুষা ফোসা কিছু নাই, ঠিক আছে? আমি তো রাহুল কোথায় চলে গেছে?
জঙ্গল আছে।
এই রাহুল, এই দেখ গাইস, আমরা এসে না বেগুনটা খুঁজে পাইনি, ঠিক আছে? রিটার্ন যেতে হবে, কিছু করার নেই।
অবশ্য সেটাই চাই মনে হয়, ভগবান চাই যাতে আমাদের বেগুন থেকে চুলকানি না হয়।
মানে রাত্রে, হ্যাঁ, এখন মাঠের মধ্যে কোথায় আছে দাদা নিজেও বলতে পারছে না, ঠিক আছে? গাইস পাইছে পাইছে, এই তো ঝিঙে গাইস, ঝিঙে চুরি হচ্ছে, রাহুল চুরি করছে।
ঝিঙে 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 চুরি চুরি করে খাওয়া মজাটাই আলাদা গাইস।
আর বেগুন কই
এইটাই বেগুন ক্ষেত, দেখতে পাচ্ছ না বেগুন গাছ?
এই যে ঝিঙে খাবো না নাকি?
গাইস? বেগুন খুঁজতে এসে পেয়ে গেলাম ঝিঙে, ঠিক আছে?
দাঁড়াও দাঁড়াও, এইসব
এই দেখ, এই দেখ, এই দেখ ঝিঙে।
দাঁড়াও,
উফ, কি সাইজ মারি।
গাইস প্যারি সমাজ গই, সমাজদের কে ইশারা কাঁপিয়ে, এটা কি কেউ বুঝতে পারছো?
ডগ কাদাকুদির মধ্যে
এই ওদিকে কি যাচ্ছি না।
মাঠ থেকে চুরি করে ঝিঙে নিয়ে চলে আসলাম, ঠিক আছে?
এ দাও।
খা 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 খা, এটাই খেতে পারবি। আর যে এদিকে ডায়েটিস আছে, মালটা আমাকে এখন পাঠালো রাত্রির বেলায় ঝিঙে নিয়ে আসতে, মানে বেগুন আনতে পাঠিয়েছিল। আর এদিকে রান্না করতে সুপ্রভাত রাঁধুনি চালিয়ে যাও। আর এই মালটা এখানে গার্লফ্রেন্ডের সাথে ফোন হয়ে যাচ্ছে।
গার্লফ্রেন্ড না,
এ কি
একটা বন্ধু কথা বলছে,
বন্ধুর সাথে ওইভাবে পিরিত দিয়ে কথা বলে, আমরা বুঝি না।
পিরিত দিয়ে কথা বলছে।
যাও কই চলো, আর কি বলবো, আর কি যখন বলার আছে। এখন ভাই ভাই 1:30, আর এখন আমরা খেতে বসেছি। মানে আমরা কি, সুপ্রভাত ভাই, সন্দীপ ভাই আর আমি। মানে এই যে হচ্ছে মাংস রান্না হয়েছে, টেস্ট করে দেখবো কেমন। তাই এখন রিভিউ দিতে পারবো না, যদি এক পিস দিই আমি একটু রিভিউ করে দেখতাম। তো হাতের রান্না ফার্স্ট টাইম খাচ্ছি, তো দেখি।
জাল বেশি হয়ে গেছে।
এ দে।
আর দেখে দিচ্ছি, আর উঠে যাব।
গাইস হিরক পেল, হিরক পেল,
আমি জানি তুই অনেক ভালো ভালোবাসিস।
হিরক যে রান্না করে তার থেকে বেশি সেটা হয়েছে।
সেটা তুই বুঝিস না, তুই সেটা বুঝিস না।
Thank you ভাই সুন্দর রান্না করার জন্য। চলো গাইস খাওয়া দাওয়া করি, আজকের মতন ভিডিও শেষ করছি।
তুমি খাবা? তাহলে সেটা খাবা তো থালা আনতে হবে।
আমি যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না।
তাহলে এটা একটু দাও, এটা প্লেটে দিই।
দেখা হচ্ছে পরে, তখন take care, love you, bye.